চট্টগ্রাম আগ্রাবাদ ব্যাপারীপাড়ার আশেপাশে বিশ ফিট রাস্তার সাথে লাগানো তেরোশো স্কোয়ার ফিট একটি অ্যাপার্টমেন্ট বিক্রি হবে পঞ্চাশ লক্ষ টাকায়। ভিডিওটি কমপ্লিট দেখেন। বিল্ডিংয়ের বয়স হবে পাঁচ থেকে সাত বছর। আটতলা বিল্ডিংয়ের আটতলায় তিন বেড, তিনটি দুইটি ওয়াশরুম, ড্রয়িং ডাইনিং আলাদা আলাদা। আপনি চাইলে তিনটি ওয়াশরুমও করে ফেলতে পারবেন। ড্রয়িং ডাইনিংগুলো বড় করেছে মালিকপক্ষ, ব্যালকনিগুলো বড় করেছে, যার কারণে ওয়াশরুম করেছে দুইটা, একটা অ্যাটাচ বাথরুম আর দুই আর একটা কমন বাথরুম। দুই তিন বেড, দুইটা ওয়াশরুম, ড্রয়িং ডাইনিং আলাদা আলাদা, ব্যালকনি একদম খোলামেলা, সিলিন্ডার গ্যাস, লাইনের গ্যাস নাই, পানি বিদ্যুৎ কমপ্লিট, সিঙ্গেল লিফট, প্রতি ফ্লোরে দুই ইউনিট করে। বিল্ডিংয়ের সামনে রাস্তা বিল্ডিংয়ের সামনে রাস্তা বিশ ফিট, পার্কিং নাই। আপনি চাইলে পার্কিং ভাড়া নিতে পারবেন অথবা কিনেও নিতে পারবেন। এই অ্যাপার্টমেন্টটি বিক্রি হবে পঞ্চাশ লক্ষ টাকায়। যারা কিনতে চান যোগাযোগ করুন আমাদের আগ্রাবাদ চৌমুহনী অফিসে। নাম্বার দেওয়া আছে, আমাদের অফিস অফিসের নাম্বার দেওয়া আছে, আপনারা যারা কিনতে চান যোগাযোগ করুন। তেরোশো স্কোয়ার ফিট অ্যাপার্টমেন্ট চট্টগ্রাম আগ্রাবাদ ব্যাপারীপাড়ার আশেপাশে তেরোশো স্কোয়ার ফিট অ্যাপার্টমেন্ট আগ্রাবাদ এরিয়ার মধ্যে বর্তমান দাম কত আপনারা ক্যালকুলেশন করবেন। বর্তমান বাজার রেটের চেয়ে অ্যাপার্টমেন্টটি কিন্তু অনেকটা সস্তায় বিক্রি হবে। এটি টপ ফ্লোরে আটতলা বিল্ডিংয়ের আটতলায়। আমরা আপনাদেরকে ভিডিওর শেষের দিকে বিল্ডিংয়ের ছাদ এবং আশেপাশের এনভায়রনমেন্ট সহ দেখিয়েছি। ভিডিও কমপ্লিট না দেখে ফোন দেবেন না। বেসিক্যালি এদিকে এই লোকেশনে পার স্কোয়ার ফিট অ্যাপার্টমেন্টের দাম বর্তমানে পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজার টাকা, কিন্তু আমরা আপনাকে দিচ্ছি কত আপনি ক্যালকুলেশন করে দেখেন। তেরোশো স্কোয়ার ফিট অ্যাপার্টমেন্ট পঞ্চাশ লক্ষ টাকায় পাচ্ছেন আপনারা। নিজেরাও থাকতে পারবেন, যদি চাইলে ভাড়া দিতে চাইলে তাও পারবেন, যদি পার্কিং যদি লাগে তাইলে কিনে নিতে পারবেন অথবা ভাড়াও নিতে পারবেন। যোগাযোগ করুন আর এস সি প্রপার্টি চৌমুহনী অফিসে। চট্টগ্রাম আগ্রাবাদ চৌমুহনীর আশেপাশে সাতশো পঞ্চাশ স্কোয়ার ফিট অ্যাপার্টমেন্ট আছে, পাঁচতলা বিল্ডিংয়ের দুই তলায়, দাম পড়বে পঁচিশ লক্ষ সত্তর হাজার টাকা একদম। আরেকটি আছে তিনতলায় ছয়শো পঞ্চাশ স্কোয়ার ফিট অ্যাপার্টমেন্ট, সাতাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আরও বিভিন্ন সাইজের অ্যাপার্টমেন্ট আছে, পান্নাপাড়ার মধ্যে আছে বিভিন্ন সাইজের অ্যাপার্টমেন্ট, মৌলভীপাড়ার মধ্যে এক হাজার বিশ স্কোয়ার ফিট অ্যাপার্টমেন্ট আছে, দুই বেড, তিনটি ওয়াশরুম, ড্রয়িং ডাইনিং আলাদা আলাদা, ব্যালকনি, খোলামেলা পরিবেশ, তিনতলায়। রাস্তা বড় রাস্তার সাথে আছে, ছোট রাস্তার সাথে আছে। আপনার কী ধরনের লাগবে আমাদেরকে জানান। চট্টগ্রাম আগ্রাবাদ চৌমুহনীর মধ্যে থেকে একটু সামনে গেলে বারো ফিট রাস্তার সাথে লাগানো একটি দুই ঘন্টা এক করা জমি আছে, ঘন্টা পড়বে ষাট লক্ষ টাকা একদম। রঙ্গিপাড়ার মধ্যে পৌনে তিন কাঠা জমি আছে, কাঠা পড়বে পঁয়ষট্টি ষাট লক্ষ টাকা করে। দেড় ঘন্টা থেকে একটু কম, দুইতলা কমপ্লিট একটি বিল্ডিং আছে, রাস্তার সামনে আট থেকে নয় ফিট গাড়ি যাবে, একটু পরে গিয়ে রাস্তা বারো ফিট, দাম পড়বে এক কোটি পঁয়তাল্লিশ।